The four friends, চার বন্ধুরা, লং এগো, অনেক আগের কথা,
In the jungle.
যে জঙ্গলের মধ্যে, লিভড, বাস করত,
A pheasant.
একটা তিতির বাস করত। ওয়ান ডে, একদিন, হি স্প্যাট এ সিড, সে ফল খেয়ে সেই ফলের বিচি মুখ থেকে ফেলেছিল, which grow, সেটা থেকে বড় হয়েছিল কি, ইন্টু এ স্মল স্যাপলিং, সেটা থেকে জন্ম নিয়েছিল একটা কি চারা গাছের।
এখানে এই ওয়ার্ডগুলো যে মার্কিং করা আছে সেগুলো হলো ভার্ব নাম্বার 2-তে আছে, এগুলো মূল ভার্ব। তো এগুলো যে যে সেন্টেন্সে আছে সেগুলো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
The sapling grow, সেই চারা গাছটি বড় হয়েছিল, ইন্টু এ ট্রি, একটা গাছে বড় হয়েছিল, গাছে রূপান্তরিত হয়েছিল, অ্যান্ড বোর ফ্রুটস, এটার মধ্যে ফল ধরেছিল, which the pheasant eight, যেটাকে কি সেই তিতির খেত।
দেন, তারপরে,
ট্রি গ্রু বিগার, তখন গাছটা আরও বড় হয়েছিল, অ্যান্ড the pheasant, এবং ফিজেন্ট কী করেছিল, সেই তিতির কুডন্ট রিচ the fruits, মানে পৌঁছাতে পারে নাই, হ্যাঁ, the fruits, সেই ফলের কাছাকাছি পৌঁছাতে পারে নাই।
কুডন্ট, এটা হলো একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে could not.
At that time, ওই সময়ে, র্যাবিট কেম দেয়ার, একটা কি একটা খরগোশ কেম এসছিল, দেয়ার সেখানে, অ্যান্ড সেড, এবং বলেছিল,
The pheasant
agreed, সেই তিতির রাজি হয়েছিল, and the two enjoyed the fruits, তার দুইজনেই উপভোগ করেছিল ফলগুলোকে। দেন, তখন, the tree grew even bigger, তখন গাছটা আরও বড় হয়েছিল, যে গাছে ফল ধরতো এবং তারা খেত। এ মাঙ্কি কেম দিয়ার, একটা বানর এসেছিল সেখানে। He agreed to help, সে রাজি হয়েছিল, টু হেল্প মানে সাহায্য করতে, the rabbit, সেই খরগোশ, অ্যান্ড the pheasant, সেই তিতিরকে এবং খরগোশকে সাহায্য করতে রাজি হয়েছিল। মাঙ্কি লিফটেড, এবার কি হয়েছিল, মাঙ্কি মানে বানর, লিফটেড তুলে ধরেছিল, the rabbit, র্যাবিটকে তুলে ধরেছিল, অ্যান্ড the rabbit pheasant. And the rabbit সেই ফিজেন্টকে মানে তিতিরকে তুলেছিল। অ্যান্ড অ্যাগেইন they shared, আবার কি করেছিল? দে শেয়ার, তারা ভাগাভাগি করে নিয়েছিল, the fruits, সেই গাছের ফলকে ভাগাভাগি করে নিয়ে খেয়েছিল। দেন তখন the tree grew even bigger, এবার কি হয়েছিল? সেই গাছটা আরও বড় হয়েছিল। ওয়ান ডে একদিন, অ্যান এলিফ্যান্ট অ্যারাইভড দেয়ার, একটা হাতি এসেছিল সেখানে, পৌঁছেছিল, অ্যারাইভ মানে পৌঁছানো, পৌঁছেছিল সেখানে। There he lifted the monkey, সেই হাতিটা এবার কি করেছিল? তুলেছিল সে মাঙ্কিকে। And the monkey lifted the rabbit, তখন সেই মাঙ্কি কী করেছিল? লিফটেড মানে তুলেছিল, র্যাবিট সেই খরগোশকে। অ্যান্ড সো অন, এইভাবে র্যাবিটের উপরে কে উঠেছিল? সেই তিতির মানে ফিজেন্ট। এইভাবে তারা গাছ থেকে কি ফল পেড়েছিল এবং ফল পেড়ে সবাই মিলে সবাই একসাথে ফল খেয়েছিল। Now however high the tree, now এখন, হাওয়ার যদিও, হাই the tree গাছটা উঁচা, গ্রু মানে উঁচা হয়েছিল বড় হয়ে, they could তারা পেরেছিল, অলওয়েজ সর্বদা, রিচ পৌঁছতে, the fruits সেই ফলের কাছাকাছি তারা যতবারই গাছটা বড় হয়েছিল ততবারই তারা কি তারা সেই গাছের ফলের কাছে পৌঁছতে পেরেছিল। এই গল্পটা থেকে মরাল হলো অলওয়েজ লিভ ইন হারমোনি, সর্বদা বাস করতে হবে কি হারমোনি মানে একতার মধ্যে বা সবাই মিলেমিশে বাস করতে হবে। তখন আমরা আমাদের যে পরিস্থিতি যাই হোক না কেন আমরা আমাদের সফলতা সহজেই পেয়ে যাব, যে কোনো কাজ আমরা সফলভাবে করতে পারব। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.